twenty YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আপনারা কমেন্ট করে ঝটপট জানাবেন ইনশাআল্লাহ তাআলা। খাদেম মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে লাইভে আসলাম, যারা যুক্ত এখনো হয়নি সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা কোরআন তেলাওয়াত করবো আজকে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور. صدق الله المولانا العظيم. কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকদিন পরে লাইভে আসলাম, যারা যুক্ত হবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম, ভাই কমেন্ট করেছে, ও বন্ধুরে বন্ধুরে কমেন্ট করেছে। রাতের বেলা সময় পাই না ভাই, এই জন্য রাতের বেলা লাইভ করতেছি। এটা কি মাদ্রাসা? হুম, এটা মাদ্রাসা ভাই, এটা আমাদের দারুল উলুম মাদ্রাসা। হুম, মাদ্রাসার মধ্যে লাইভ করতেছি। তুমি কই আছো? শেরপুর বগুড়া, চলে আসো, চলে আসো, আমার কাছে চলে আসো। শেরপুর বগুড়া, আমাদের মাদ্রাসা শেরপুর বগুড়ায়। রিফাত, রিফাত না তুমি? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। লাইভে যুক্ত যারা হবেন একটু ঝটপট কমেন্ট করেন। আপনারা কমেন্ট করতে থাকেন, আমি আসতেছি, কমেন্ট করতে থাকেন। কি হয়েছে সিজনে বাদ দেয়া মিশা খালি বয়ে আছে কি সব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান তো প্লিজ সবাই। ঝটপট আপনারা সবাই যুক্ত হয়ে যান, অনেকদিন পরে লাইভে আসলাম। জি ভাই, এটা মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে লাইভ করতেছি।
কোথায় এটা? শেরপুর বগুড়া ভাই, শেরপুর বগুড়া। আপনার নাম কি? আমার নাম হাফিজ খাদেমুল ইসলাম। মুস্তাকিন ভাই এসেছে, অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। যারা আছেন ঝটপট কমেন্ট করি প্লিজ, ঝটপট কমেন্ট করি লাইভ শেষ করে দেবো ইনশাল্লাহ, বেশিক্ষণ লাইভ করবো না আর। ঝটপট একটু কমেন্ট করেন প্লিজ। আল্লাহ তোমার বুকে প্রবাহিত, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সব বলিব কিন্তু তোমাকে পারি না। কোয়েল ধরাইলে তো বসা বসা।